তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে চলে এসেছি গন্তার। আজ গন্তারে সয়লা, কাল এখানে পুজো আছে, চণ্ডী মায়ের পুজো। তো আজ সয়লা উপলক্ষে কী কী সেট ঢুকেছে সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে। এখন গন্তার চণ্ডীতলার সামনে আছি, মায়ের মন্দিরের সামনে। দেখতে পাচ্ছ লাইটে সাজানো কাজ চলছে। আর কি কি সেট বাঁধা হচ্ছে দেখাবো, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গন্তার চণ্ডীতলার পাশেই বাঁধা হচ্ছে সোনা সাউন্ড, ভাইরামোর পান্ডুয়ার বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধা চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক সকাল সকাল ঢুকে গেছে। রাউন্ড পেটের চোখ বাঁধতে বাঁধবে এবার। দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের তিরিশ, পান্ডুয়া ভাইরামোড়ের। দেখে নাও বন্ধুরা, এই যে অপারেটর শিবা চোং কানেকশন করছে, দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের। আরও কী কী সেট আছে সব দেখাবো, পেছু দিকটাকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের চোঙগুলো সব এদিকে সাজিয়ে রাখা আছে, মেশিন সাজানো হয়ে গেছে, দশটা হাজারের সেটিং। এই যে দেখতে পাচ্ছ মোটামুটি মেশিন সব রেডি হয়ে গেছে। সামনে পেটের চোঙগুলো বাঁধলেই মাল চেকিং হবে কিছুক্ষণ পর। দেখে নাও বন্ধুরা, কালকে বিকেলের পর রোড শো আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে গন্তার, মেমারি গন্তার। আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ফলো করবে, সাউন্ডের A to Z YouTube channel. তো এই যে বন্ধুরা সোনা সাউন্ডের মেশিনের ইয়েগুলো বক্সগুলো সামনে রাখা আছে, দেখতে পাচ্ছ। এরপর কি সেট বাঁধা হচ্ছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আজকে কি কি সেট ঢুকেছে গন্তারে, বাপুরে কালকে ঢুকবে, আজকেও কিছু ঢুকতে পারে, সব দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা তারা মাইক সামন্তী গন্তার হাত চলা পরে বাজছে।
কিরে ভাই, কিরে ভাই, খেলা তো জমিয়ে দিলাম। মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক, মা তারা মাইক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গন্তার সেনপাড়া, সেনপাড়ায় বাঁধা হচ্ছে ক্ষেপিমা সাউন্ডে তিরিশ মাল। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে। এদিকে মেশিনে কানেকশন করছে অঙ্কনদা, দেখতে পাচ্ছ। মাল মোটামুটি বাঁধার শেষের দিকে, আর কিছুক্ষণ পরেই চোঙ বাঁধাও হয়ে যাবে, দেখতে থাকো। রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, পেটের চোঙ বাঁধছে। আর ঠিক ওই পাশটা ওই যে দেখতে পাচ্ছ তাল গাছগুলো, ওখানে সাউন্ড সেন্টার মজাম আসছে, এখন আসেনি। এই যে ক্ষেপিমা সাউন্ডের চোঙগুলো সব এখানে রাখা আছে, দেখে নাও বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। সামনের দিকটা দেখাচ্ছি ক্ষেপিমা সাউন্ডের, ক্ষেপিমা সাউন্ড কালুই, পূর্ব বর্ধমান। তো দেখে নাও বন্ধুরা, সব রেডি হয়ে গেছে মেশিনের কাজ, বক্স বাঁধা হয়ে গেছে অনেক আগেই, চোঙ বাঁধা চলছে, দেখে নাও বন্ধুরা। আর বাচ্চা ভাইগুলো খুব আনন্দ পাচ্ছে, মাইক এসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পূর্ব গন্তার তরুণ সংঘ ছেলেরা এবছর বাপি সাউন্ড করেছে। বাপি সাউন্ডের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার চোঙ বাঁধা চলবে আর মেশিন সাজাবে, দেখতে পাচ্ছ। পাটাটা বাঁধা চলছে, ভোমলদা পাটা বাঁধছে।
Bapi sound Chikenhati Jamalpur. এই যে দেখতে পাচ্ছ মেশিনগুলো সব এখানে রাখা আছে, মাইকটা রাখার জন্য একটা ঘর করেছে, দেখতে পাচ্ছ। এখানে সুমনদা চোং সেটিং করছে, কানেকশন করছে তার, দেখে নাও। এই যে বন্ধুরা বাপি সাউন্ডের চোঙগুলো সব তার পরিয়ে রেডি করে রাখছে, ফটাফট বাঁধা চলবে, দেখতে পাচ্ছ। বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর। তো বন্ধুরা সামনে দেখে নাও, হালকা খুব একটা হেলাইনি সামনে, সামনের দিকটা দেখাচ্ছি। বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর, দেখে নাও বন্ধুরা। কালকে বিকালের দিকে রোড শো আছে, পরশু কম্পিটিশান আছে, ফুল কম্পিটিশান, দশ বারোখানা তিরিশ আছে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে গন্তার চণ্ডী পুজো উপলক্ষে। আরও কী কী সেট আছে সব দেখাবো, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাশিরামপুরে অসিত সাউন্ডে তিরিশ মল বাঁধা হচ্ছে। কাশিরামপুরটা হচ্ছে গন্তারের পাশে, একদম পাশের গ্রাম। এখানে অসিত সাউন্ডে তিরিশ মাল বাঁধা হচ্ছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে। এবার সাম সামনে চোং চোং বাঁধবে। তো অসিত সাউন্ডের চোং অ্যাঙ্গেলের ওপর বাঁধা হয়, সেই অ্যাঙ্গেল সেটিং করছে, দেখতে পাচ্ছ। দেখাচ্ছি সামনে গিয়ে, সে অ্যাঙ্গেলগুলো সেটিং করছে, তারপর চোং বাঁধা চলবে। এখনও নেটে নাম লেখা হয়নি অসিত সাউন্ডে। অসিত সাউন্ড দেবীপুর শ্যামনগর, ডেক মিস্ত্রি অসিতদার মাল, দেখে নাও বন্ধুরা। এটা গন্তারের পাশেই বাঁধা হচ্ছে কাশিরামপুর। তো ওইদিকে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ, দেখাচ্ছি গিয়ে কাছে গিয়ে। এই যে বন্ধুরা অসিত সাউন্ডের চোঙগুলো সব এদিকে রাখা আছে, দেখে নাও। মেশিনও লাগানো হয়ে গেছে, শুধু চোঙ বাঁধতে বাকি আছে বন্ধুরা, দেখে নাও। তো দেখতে থাকো, এবার গন্তারে কী কী সেট আছে সব দেখাবো। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আদুরে স্টার কিং সাউন্ডের নতুন তিরিশ বাঁধা হয়ে গেছে শেষের দিকে, আর কিছুক্ষণের মধ্যে চেক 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 করবে। এটা স্টার কিং সাউন্ডের নতুন তিরিশ, স্টার কিং মশাগ্রাম, দেখতে পাচ্ছ আদুরে বাজা হচ্ছে। আজকে আদুরে একটা একটা দুটো সেট ঢুকেছে, স্টার কিং আর স্টার সাউন্ড। বাকি সেট কালকে ঢুকবে, চারটে চারটে তিরিশ কালকে ঢুকবে, যেহেতু কম্পিটিশানটা পরশু আদুরে কম্পিটিশানটা। তো এটা গন্তারের সঙ্গে ভিডিওটা থাকবে, দেখতে থাকো বন্ধুরা।
কটা কি হাজারের সেটিং দেখাচ্ছি, পেছনটা দেখতে থাকো। মাল বাঁধা মোটামুটি শেষের দিকে, পেছনে ডিজাইনটা দেখে নাও। আটটা হাজার আছে দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টারে মাল বাঁধা হচ্ছে গন্তার সেনপাড়া পঞ্চায়েতের সামনে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধছে, আর এইদিকে একজন মেশিন সাজাচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হয়েছে দেখাচ্ছি। এই যে সব মেশিনের বক্সগুলো, আর এই যে সাউন্ড সেন্টার এদিকে চোং আছে কিছু, দেখে নাও। হলুদ ব্লু সব একভাবে একধারে সাজিয়ে রাখা আছে, দেখে নাও। এই লাল চোং, সাউন্ড সেন্টারের ভাইরাল চোং, এই যে দেখে নাও বন্ধুরা। বক্স বাঁধা হয়ে গেছে, কাল বিকেলে রোড শো বেরোবে এবং পরশু দিন দুপুরের পর কম্পিটিশান আছে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে গন্তার, মেমারি গন্তার। তো দেখে নাও বন্ধুরা কতটা হেলিয়েছে সাউন্ড সেন্টার মোজাম খানপুর। সামনের দিকটা দেখাচ্ছি, অনেকটাই হেলিয়েছে। দেখে নাও রাউন্ড চোখ বাঁধা চলছে, মোজাম সাউন্ড সেন্টার, খানপুর, বাহানন্দপুর, হুগলি। দেখে নাও বাঁধার কাজ চলছে, চোখ বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা।